ইন্টারনেটের যুগে মোবাইল থেকে বাচ্চাদের কিভাবে বই পোকা করা যায় এই নিয়ে আমার উপলব্ধি আমরা সবাই জানি যে বই পড়ার অভ্যাস একটি শিশুর সঠিক বেড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে বর্তমানে ডিজিটাল মিডিয়া এবং গেমসের মাঝে বাচ্চাদের মনোযোগ ধরে রাখা অনেক কঠিন হয়ে পড়েছে কিন্তু আমি মনে করি বই পোকা হতে গেলে কিছু সহজ ও সৃজনশীল উপায় রয়েছে যেগুলো আমি আমার অভিজ্ঞতা থেকে শিখেছি এবং প্রয়োগ করেছি এক প্রথমে বইকে আকর্ষণীয় করে তোলা বাচ্চাদের বইয়ের প্রতি আগ্রহ তৈরি করতে হলে প্রথমে বইকে আকর্ষণীয় করে তুলতে হবে বইয়ের আকার রঙিন ছবি সহজ ভাষা এবং গল্পের টান টান আকর্ষণ তাদের মনোযোগ আকর্ষণ করতে পারে ছোটদের জন্য ছবি আলা বই খুবই উপযোগী কারণ সেগুলো তাদের কল্পনা শক্তি জাগিয়ে তোলে কখনো কখনো আমি বইয়ের চেয়ে আরো মজার কিছু সাজাই যেমন বিভিন্ন রঙের কভার সুন্দর স্টিকার এবং এমন গল্প যা তাদের বর্তমান অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কিত দুই বই পড়ার সময়কে বিশেষ করে তুলুন একটি নির্দিষ্ট সময় ধরে বই পড়া অভ্যাস তৈরি করুন বিকেলে চা খাওয়ার পর অথবা রাতে ঘুমানোর আগে গল্পের সময় তৈরি করুন আমি লক্ষ্য করেছি যখন একটি নির্দিষ্ট সময় বই পড়ার জন্য নির্ধারণ করা হয় তখন শিশুরা সেই সময়টার অপেক্ষা করে থাকে এতে বই পড়া হয়ে ওঠে একটি রুটিন যা পরবর্তীতে তাদের ভালো অভ্যাস হয়ে দাঁড়ায় তিন গল্পের চরিত্রের সাথে পরিচয় করানো একটি ভালো গল্প শুধু কল্পনা নয় একটি জীবনও হতে পারে বাচ্চাদের জন্য আমি চেষ্টা করি তাদের গল্পের চরিত্রের সঙ্গে পরিচয় করিয়ে দিতে যেন তারা সেই চরিত্রের অনুভূতি বুঝতে পারে যখন তারা চরিত্রগুলোর সাথে সম্পর্ক তৈরি করে তখন তাদের গল্পের প্রতি আগ্রহ আরও বেড়ে যায় আমি গল্পের মাঝে ছোট ছোট প্রশ্ন করে তাদের অংশগ্রহণও উৎসাহিত করি চার পড়ার পরে আলোচনা পড়াশুনোর পর আমি বাচ্চাদের সঙ্গে গল্পটি নিয়ে আলোচনা করি এটা তাদের মনোযোগ আরও বাড়ায় এবং তারা বইয়ের প্রতি আরও আকৃষ্ট হয় বইটির শেষ পর্যন্ত হয়েছে চরিত্রগুলো কেমন ছিল এসব নিয়ে প্রশ্ন করে তাদের চিন্তা ভাবনার জায়গাটিকে আরো খোলামেলা করি এতে বই পড়া তাদের কাছে একটি অভিজ্ঞতার মতো মনে হয় যা শুধুমাত্র মস্তিষ্কের গন্ডি পেরিয়ে হৃদয়ে প্রবাহিত হয় পাঁচ বইয়ের সাথে যুক্ত একটি কার্যকলাপ গল্পের সাথে সম্পর্কিত কিছু কার্যকলাপ যুক্ত করা খুবই কার্যকরী যেমন একটি চরিত্রের পোশাক বানানো কোনো দৃশ্য আঁকানো কিংবা গল্পের মধ্যে একটি ছোট নাটক অভিনয় করা এই কাজগুলো তাদের জন্য বই পড়াকে আরও মজাদার করে তোলে ছয় পড়া নিয়ে কখনো চাপ সৃষ্টি করবেন না বই পড়ার ক্ষেত্রে কোনো চাপ সৃষ্টি করা উচিত নয় শিশুরা যদি মনে করে যে বই পড়া একটি বাধ্যতামূলক কাজ তাহলে তারা আগ্রহ হারিয়ে ফেলবে আমি চেষ্টা করি বইকে একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হিসাবে উপস্থাপন করতে বই পড়ার মাধ্যমে তারা আনন্দ খুঁজে পায় এটাই মূল লক্ষ্য বাচ্চাদের বই পোকা করার জন্য তাদের কাছে বইকে এক অভিযান হিসাবে তুলে ধরতে হবে যখন তারা বইয়ের ভিতর দুনিয়ায় প্রবেশ করবে তখন তারা বুঝবে বই শুধুমাত্র পড়া নয় এটি এক ধরনের মজা এবং জ্ঞান অর্জনের পথ তাই আসুন আমরা সবাই চেষ্টা করি আমাদের ছোটদের বইয়ের প্রতি ভালোবাসা জন্মাতে সাহায্য করি ইনশাআল্লাহ আমরা সফল হব